তো বন্ধুরা, আমরা আজকে TET ACADEMY এর যে অফিসিয়াল ওয়েবসাইট পেজ আছে সেখান থেকে আমরা আবার একটা লাইভ ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের লাইভ ক্লাসের বিষয় হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট এন্ড পেডাগজি। তো যারা ইউটিউব থেকে আমাদের এই লাইভ ক্লাসটা দেখছো বা দেখবে, পরবর্তীতে রেকর্ডিংটা যারা দেখবে, তাদের কাছে একটাই অনুরোধ, কাইন্ডলি আমাদের TET ACADEMY ব্যাচ যে নতুন করে আপার প্রাইমারি গাইড যে ব্যাচটাকে লঞ্চ করেছে, সবাই এই আপার প্রাইমারি গাইড ব্যাচটাকে একটু স্বল্প মূল্যে পারচেস করে নেওয়ার চেষ্টা করো। ওয়ান টাইম পেমেন্ট মাত্র ছশো টাকা দিয়ে তোমরা আমাদের এই TET academy upper primary guide ব্যাচটাকে purchase করে নিয়ে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের অংশ হতে পারো আর প্রতিদিন এরকম লাইভ ক্লাস পেতে পারো। তো আজকে আমাদের বিষয় চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, তার বিকাশের ধারণা এবং নীতি, এই বিষয়টা সম্পর্কে আমরা একটু আলোকপাত করব এখন। তো চলো একটু ধারণা করা যাক। আসছি আমাদের প্রথম স্লাইডে। বলছে চ্যাপ্টার ওয়ান, বিকাশের ধারণা এবং শেখার সাথে এর সম্পর্ক। বিকাশটা কি? বিভিন্ন মনোবিজ্ঞানীদের তত্ত্ব বিশ্লেষণ। বিকাশ সম্পর্কে আজকে আমরা বিভিন্ন রকম মনোবিজ্ঞানীদের তত্ত্ব বিশ্লেষণ, এমনকি চুলচেরা বিশ্লেষণ করব আমরা। বলছে বিকাশ এবং শেখা এই দুইটি গুরুত্বপূর্ণ মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া যা একজন ব্যক্তির শারীরিক, মানসিক, সামাজিক এবং বুদ্ধিবৃত্তিক অগ্রগতি ও পরিবর্তনের সাথে সম্পর্কিত। বিকাশ মানে যেটা ডেভেলপমেন্ট, সবাই একটু ভালো করে খেয়াল করবে ইংরাজি টার্মগুলো, অর্থাৎ ইংরাজি টার্মগুলো কিন্তু মাঝে মাঝে কাজে আসে। হয়তো আমার ডেভেলপমেন্ট বিষয়টা মনে আছে কিন্তু বিকাশের বিষয়টা মনে নেই, তখন কিন্তু আমাদেরকে এই জিনিসটা বুঝতে সাহায্য করবে। বিকাশ বা ডেভেলপমেন্ট বলতে সাধারণত জীবনের বিভিন্ন স্তরে মানসিক ও শারীরিক পরিবর্তনকে বোঝায়, যেখানে শেখা বা লার্নিং হচ্ছে জ্ঞান বা দক্ষতার অর্জন, যা অভিজ্ঞতা এবং চর্চার মাধ্যমে হয়। তো বিভিন্ন মনোবিজ্ঞানী এই প্রক্রিয়াগুলির ওপর ভিন্ন ভিন্ন তত্ত্ব উপস্থাপন করেছেন। এখানে আমরা প্রধান মনোবিজ্ঞানীদের তত্ত্ব এবং তাদের চিন্তা ভাবনার মাধ্যমে বিকাশ এবং শেখার মাধ্যমে তাদের সম্পর্কটা বিশ্লেষণ করব। বলছে বিকাশ কাকে বলে, what is বিকাশ বা what is development. বিকাশের ধারণা বলছে কি বিকাশ বলতে জীবনের এক পর্যায় থেকে অন্য পর্যায়ে ব্যক্তির মানসিক, শারীরিক, আবেগিক পরিবর্তনগুলোকে বোঝায়। এটি ধারাবাহিক এবং প্রগতিশীল একটা প্রক্রিয়া যা সময়ের সাথে সাথে ঘটে, এতে বিভিন্ন ধাপ অন্তর্ভুক্ত থাকে। আচ্ছা, আমরা পরে আসছি। প্রথম কথা আমরা বলি বিকাশটা কি। বিকাশ হচ্ছে জীবনের এক পর্যায় থেকে অন্য পর্যায়ে একটা ব্যক্তি মানসিকভাবে কতটা সুগঠিত হচ্ছে, শারীরিকভাবে কতটা সুগঠিত হচ্ছে, আবেগিক মানে তার মধ্যে যে প্রাক্ষোভিক বা আবেগিক যে পরিবর্তনগুলো ঘটছে সেইটাকে কিন্তু বোঝাচ্ছে। বলছে কি এটা ধারাবাহিক প্রক্রিয়া। এটা কিরকম প্রক্রিয়া না, এটা ধারাবাহিক প্রক্রিয়া এবং প্রগতিশীল একটা প্রক্রিয়া। এটা সময়ের সাথে সাথে ঘটছে এবং এতে বিভিন্ন ধাপ অন্তর্ভুক্ত থাকছে। এই পরিবর্তনগুলো প্রভাবিত হচ্ছে বংশগতিগত কারণ, পরিবেশ, সামাজিক সম্পর্ক এবং শেখার মাধ্যমে। একটা কথা এখানে একটু বলে রাখি যে বিকাশ বা বিকাশের যে ধারণা, বিকাশটা কিন্তু একটা জীবনব্যাপী প্রক্রিয়া। অর্থাৎ মানুষ যখন সদ্যজাত স্তর থেকে শুরু করে একদম মৃত্যুর অর্থাৎ শেষ শয্যায় পর্যন্ত যায়, ততক্ষণ অবধি অর্থাৎ মৃত্যু পর্যন্ত কিন্তু এই বিকাশটা চলতে থাকে এবং নিরবচ্ছিন্নভাবে চলতে থাকে। কখনো দৈহিক বিকাশের হার বেশি থাকে, কখনো দৈহিক বিকাশের হার কমে, সেই সময় আবার মানসিক বিকাশের হার বাড়তে থাকে, কোনো সময় মানসিক বিকাশের হার কমে যায়, আবার কোনো সময় দৈহিক বিকাশের হার বাড়ে, আবার কোনো সময় মানে প্রাক্ষোভিক বিকাশ, এই সমস্ত যে বিষয়গুলো আছে চলতে থাকে। এরপর আমরা আসছি শেখার ধারণায়। তার কি বলছে যে শেখা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেটা অভিজ্ঞতা, শিক্ষা এবং পর্যবেক্ষণের মাধ্যমে আচরণ ও জ্ঞানগত পরিবর্তন সৃষ্টি করে। এটি নির্দিষ্ট কাঠামো অনুসরণ করে না, বরং অভিজ্ঞতার উপর ভিত্তি করে ঘটে থাকে। শেখার মাধ্যমে অর্জিত দক্ষতা, জ্ঞান এবং দৃষ্টিভঙ্গি ব্যক্তি বিশেষে বিভিন্ন হতে পারে। তাহলে কি শেখা অর্থাৎ আমরা যেটা শিখছি, আমরা বিভিন্ন রকম জিনিস শিখছি। আমরা যখন ভূমিষ্ঠ হই তখন তো আমরা কোনো অভিজ্ঞতা বা কোনো মানে কৃত্রিম ক্ষমতা যেটা আমরা নিয়ে তো জন্মগ্রহণ করি না, কিছু সহজাত ক্ষমতা আমরা কিন্তু নিয়ে জন্মগ্রহণ করি। আমরা এই পৃথিবীতে এসে এই সময়ের সাথে সাথে সমস্ত কিছু শিখে নিই এবং নিজের প্রয়োজনের তাগিদে। যেমন ধরো আমি বলতে পারি যেটা হচ্ছে সাইকেল চালানো। তাহলে কি সাইকেল চালানো আমাদেরকে কি করতে হবে না শিখতে হবে সাইকেল চালানো। অর্থাৎ কি আমরা প্রথমে হাফ প্যাডেল করে চালাবো, তারপরে সাইকেলের পুরোপুরি সিটের ওপর বসে আমরা এক পা এক পা করে ঠেলে নিয়ে যাব, তারপরে আস্তে আস্তে আমরা কি করব, আস্তে আস্তে আমরা সাইকেলটাকে প্যাডেল করতে আরম্ভ করব এবং এক সময় ব্যালেন্স করে এবং প্যাডেল করে আমরা সাইকেলটা চালাতে পারবো। এমনইভাবে আমরা কিন্তু সাঁতারও শিখতে পারি, অর্থাৎ সাঁতার কাটা আমরা কিন্তু এই একইভাবে শিখি। অর্থাৎ কিভাবে আমাদেরকে প্রথমে পুকুরে যেতে হয়, পুকুরে গিয়ে আমাদেরকে প্রথমে দেহটাকে ভাসিয়ে রাখা, মানে আমাদের যে শরীরটা সেটাকে ভাসিয়ে রাখার চেষ্টা করতে হয়, তারপরে হাত পা ছুটতে হয়, ছুঁড়ে ইত্যাদির মাধ্যমে আমরা কি আমরা বিভিন্নভাবে আমরা কিন্তু সাঁতার কাটাটা শিখি, শিখতে পারি। তো একইভাবে অন্যান্য বিভিন্ন রকম যানবাহন চালানো, গাছে চড়া ইত্যাদি শেখা। তো বিকাশ এবং শেখার মধ্যে সম্পর্ক কি? বিকাশ আর শেখার মধ্যে সম্পর্ক, বস্তুত শেখা আর বিকাশ পরস্পরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, বা আমরা বলতে পারি অঙ্গাঅঙ্গিভাবে জড়িত। বিকাশের বিভিন্ন স্তরে শেখার প্রক্রিয়া ঘটে এবং শেখার মাধ্যমে ব্যক্তির বিকাশ ঘটে। একদিকে বিকাশ শেখার জন্য একটি ভিত্তি তৈরি করে, অন্যদিকে শেখা বিকাশের গতি ত্বরান্বিত করে। উদাহরণস্বরূপ শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী বিভিন্ন শারীরিক মানসিক পরিবর্তনের কারণে তাদের শেখার সক্ষমতা বৃদ্ধি পায়। তাহলে হয়েছে কি যে শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী বিভিন্ন শারীরিক মানসিক পরিবর্তনের কারণে তাদের শেখার সক্ষমতা বৃদ্ধি পায়। অর্থাৎ একজন শিশু সে যখন ছোট থাকে তখন সে কম জিনিস শেখে, অপেক্ষাকৃত হালকা জিনিস শেখে, বেশি জিনিস সে শিখতে পারে না। আবার যখন সে আস্তে আস্তে বড় হয়, বড় হতে থাকে এবং বড় হওয়ার সাথে সাথে সে কিন্তু তার তার কিন্তু শেখার সক্ষমতাটা বৃদ্ধি পায়। অর্থাৎ সে কিন্তু আরো বেশি বেশি এবং আরো কঠিন কঠিন জিনিস সে শিখতে শুরু করে। যেমন আমরা ছোটবেলায় একটা শিশু প্রথমে কি করে, সে প্রথমে বসতে শেখে, তারপরে সে হামাগুড়ি দিতে শেখে, তারপরে সে টলমল পায়ে একটু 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 করে সে দাঁড়ায়, দাঁড়াতে শেখে। তারপর কি হয়, সে যখন টলমল পায়ে একটু একটু করে দাঁড়াতে শিখলো বা দাঁড়াতে শুরু করলো, তখন কিন্তু আস্তে আস্তে সে দাঁড়ানো শিখলো, তারপরে সে আস্তে আস্তে একটু একটু করে হাঁটা শিখলো, তারপরে আস্তে আস্তে সে দৌড়াতে শিখলো। এইভাবে কিন্তু ধাপে ধাপে তাদের শেখার সক্ষমতা আস্তে আস্তে বৃদ্ধি পায়। এবার যে বিকাশের নীতি, তাহলে প্রত্যেকটা জিনিসের একটা নীতি আছে। নীতি ছাড়া বা কোনো একটা নির্দিষ্ট সিস্টেম ছাড়া কোনো জিনিসটা এই পৃথিবীর বুকে, আমাদের ভারতবর্ষের বুকে, আমাদের ভারতবর্ষের বুকে বলা বুকে, এই পৃথিবীর বুকেই হয় না। বিকাশের প্রধান নীতিগুলি নিম্নে উল্লেখ করা হলো। বলছে কি বিকাশ হচ্ছে মিথস্ক্রিয়ার ফল। কিসের ফল? বিকাশ হচ্ছে মিথস্ক্রিয়ার ফল। বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফলেই বিকাশ ঘটে। বিকাশ ধারাবাহিকতা মেনে চলে।
বিকাশ উপর দিকে, অর্থাৎ মস্তিষ্ক শুরু হয়ে নিচের দিকে ঘটে। বিকাশ কেন্দ্র থেকে পরিধির দিকে অগ্রসর হয়। কোন দিক থেকে কোন দিকে? না কেন্দ্র থেকে পরিধির দিকে অগ্রসর হয়। বিকাশের ফলে যে চলন ঘটে তার ধারাবাহিকতা বিশ্বের সব শিশুর ক্ষেত্রেই দেখা যায়, যেমন হামাগুড়ি, দাঁড়ানো, হাঁটা। বিকাশ পরস্পর সম্পর্কযুক্ত, অর্থাৎ কি একটা দৈহিক বিকাশ বা মানসিক বিকাশ, মানসিক বিকাশ এবং প্রাক্ষবিক বিকাশ, তাহলে দৈহিক বিকাশ এবং মানসিক বিকাশ, মানসিক বিকাশ এবং প্রাক্ষবিক বিকাশ এবং সামাজিক বিকাশ, এর সাথে সাথে যত যত টাইপের বিকাশ আছে সব কটা বিকাশ কিন্তু পরস্পরের সঙ্গে পরস্পর সম্পর্কযুক্ত। দৈহিক বিকাশ হলে মানসিক বিকাশ হবে, তত বাড়বে। এটা কিন্তু সব সরল সমানুপাতিক। আমরা যারা সমানুপাতিক জানি তাহলে আমরা কিন্তু বলতে পারি যে এটা কি সরল সমানুপাতিক। এবার আছে ভবিষ্যৎবাণীর নীতি, আর কি সরল রৈখিক বনাম স্পাইনার নীতি বা স্পাইনিয়ার নীতি। এবার প্রধান কয়েকজন মনোবিজ্ঞানীদের তত্ত্ব আছে, সেইটা আমাদেরকে দেখতে হবে। কি আছে যে অনেক মনোবিজ্ঞানীরা শেখার সম্পর্কে এবং বিকাশের সম্পর্কে তত্ত্ব উপস্থাপন করেছেন, যা এই দুই প্রক্রিয়ার যে সম্পর্ক ব্যাখ্যা করে। তাদের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে জাঁ পিয়াজে, কি বললাম? জাঁ পিয়াজে বা জেন পিয়াজেট এর জ্ঞানীয় বিকাশ তত্ত্ব। তাহলে জাঁ পিয়াজে এই ভদ্রলোক, এই ভদ্রলোক হচ্ছে জাঁ পিয়াজে। এই লোক এর যে তত্ত্ব আছে তার নাম হচ্ছে জ্ঞানীয় বিকাশ তত্ত্ব। জাঁ পিয়াজে বিশ্বাস করেন যে শিশুদের বিকাশ মোট চারটি ধাপে ঘটে। প্রথমে যে সেন্সরি মোটর স্টেজ, দেখো ইংরাজি নামগুলো ভালো করে খেয়াল করতে হবে। তারপর আসছে প্রি অপারেশনাল স্টেজ, তারপরে আসছে কংক্রিট অপারেশনাল স্টেজ, আর চার নম্বর আসছে ফর্মাল অপারেশনাল স্টেজ। আমরা যদি একটু একটু করে বাংলা করি তাহলে প্রথম হচ্ছে এই সেন্সরি মোটর স্টেজ, যেটা জন্ম থেকে দুই বছর পর্যন্ত, এই স্টেজকে বলা হয় সংবেদন সঞ্চালনমূলক স্তর। কি বলে? সংবেদন সঞ্চালনমূলক স্তর। আমি আর এখানে লিখছি না। এবার যেটা আসছে pre operational stage. Pre operational stage হচ্ছে যেটা দুই থেকে সাত বছর বয়স পর্যন্ত, বাংলা করলে এটা দাঁড়ায় প্রাক পরিচালনামূলক স্তর, প্রাক পরিচালনামূলক স্তর, ঠিক আছে। এরপর আসছে concrete operational stage. Concrete operational stage যেটা আসছে সাত থেকে এগারো বছর। এইটা কি আসছে? এইটাকে বলা হয় মূর্ত সক্রিয়তার স্তর। কি বললাম? মূর্ত সক্রিয়তার স্তর। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এটা আমাদের ইংরাজিতেও আসতে পারে প্রশ্ন, আবার বাংলাতেও আসতে পারে, দুরকম ভাষাতেই কিন্তু প্রশ্ন আসে। তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে কি, আমাদেরকে চেষ্টা করতে হবে যে ভালোভাবে আমাদেরকে এইগুলোকে আয়ত্ত করতে হবে। বাংলাটাকেও আয়ত্ত করব, ইংরাজিটাকেও আয়ত্ত করব। এরপরে বলছে কি ফর্মাল অপারেশনাল স্টেজ, যেটা এগারো বছর বয়স থেকে প্রাপ্তবয়স্ক স্টেজ অবধি। এর এর মানেটা কি? এটা হচ্ছে যৌক্তিক সক্রিয়তার স্তর। আমাদেরকে মাথায় রাখতে হবে এটা যৌক্তিক সক্রিয়তার স্তর। এবার বলছে পিয়াজের তত্ত্ব অনুযায়ী শেখার সাথে বিকাশের সম্পর্ক। পিয়াজে মনে করেন যে শিশুদের শেখার প্রক্রিয়া বিকাশের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। তাদের মানসিক কাঠামো বা স্কিমা বিকাশের সাথে সাথে পরিবর্তিত হয়, সেই অনুযায়ী তারা নতুন জ্ঞান অর্জন করে। আর এই স্কিমা সম্পর্কে তোমাদের আরেকটা কথা বলি বা আরেকটা জ্ঞান দিয়ে দিই, যেটা হচ্ছে আমরা যেটাকে বলছি জ্ঞান, আমরা যেটাকে বলছি জ্ঞান, এই জ্ঞানের গঠনগত কার্যগত একক হচ্ছে স্কিমা। মানে জ্ঞান, একটা জ্ঞান যদি একটা সমষ্টি হয়, টোটাল একটা জিনিসের সমষ্টি হয়, তাহলে এটা স্কিমার সমষ্টি। বোঝা গেল? এইটাই হচ্ছে বিষয়। তাহলে শিশু প্রথমে তাদের ইন্দ্রিয় এবং চলাচলের মাধ্যমে শেখে। তাহলে ইন্দ্রিয় এবং চলাচল, যেটা সংবেদন ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ গ্রহণ করে, সংবেদন গ্রহণ করে, আর চলাচল মানে সঞ্চালন। এইটাই হচ্ছে সেন্সরি মোটর। তাহলে সেন্সরি মোটরের আমরা কি বললাম? সংবেদন সঞ্চালনমূলক স্তর। তাহলে এই ইন্দ্রিয়র মাধ্যমে তারা কি গ্রহণ করছে? সংবেদন, আর চলাচলের চলাচল অর্থাৎ সঞ্চালন। তারপর ধীরে ধীরে প্রতীক এবং ভাষার মাধ্যমে শেখার ক্ষমতাটা বাড়ে। এরপরে তারা বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে লজিক্যাল চিন্তা ভাবনা শেখে এবং পরবর্তীতে বিমূর্ত ধারণাগুলির উপর ভিত্তি করে চিন্তা করতে সক্ষম হয়। আসছি নেক্সট স্লাইডে, আসছি লেভ ভাইগোটস্কি। কি বলছি? লেভ ভাইগোটস্কি এর সামাজিক সাংস্কৃতিক তত্ত্ব। এই যে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছ, এই ভদ্রলোকটার নাম হচ্ছে লেভ ভাইগোটস্কি। এই লোকটা হচ্ছে লেভ ভাইগোটস্কি। ভাইগোটস্কির তত্ত্বে বলা হয়েছে যে শেখা একটা সামাজিক প্রক্রিয়া। শেখা কি বললাম? এটা একটা সামাজিক প্রক্রিয়া এবং এটা সাংস্কৃতিক প্রভাবের মাধ্যমে ঘটে। তিনি জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট বা জেডপিডি এর ধারণা প্রবর্তন করেন, যেটা বলে যে শেখার ক্ষেত্রে একজন শিক্ষার্থী সব থেকে বেশি উপকৃত হয় যদি সে এমন কাজ করে যা তার বর্তমান সামর্থ্যের বাইরে, কিন্তু সহায়তাকারী ব্যক্তি বা শিক্ষক বা পিতামাতা এর মাধ্যমে সম্ভব হয়। ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী শেখার সাথে বিকাশের সম্পর্ক। কি বলছে? ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী শেখার সাথে বিকাশের সম্পর্ক। ভাইগটস্কি বিশ্বাস করেন যে শেখার মাধ্যমেই বিকাশ ঘটে। তার মধ্যে সামাজিক মিথস্ক্রিয়া এবং সাংস্কৃতিক প্রভাবের মাধ্যমে শিশুরা শেখে।
এবং এই শেখার প্রক্রিয়াই তাদের বুদ্ধিভিত্তিক বিকাশকে এগিয়ে নিয়ে যায়। আসছি নেক্সট স্লাইডে। বলছে কি এরিক এরিকসন, কি বললাম? এরিক এরিকসন, ইনি একজন মানুষ। এই যে ভদ্রলোক, ইনার নাম হচ্ছে এরিক এরিকসন। তো তার মনোসামাজিক বিকাশের একটা তত্ত্ব আছে। এই তত্ত্বটা বলছে কি, স্কিনার শেখার প্রক্রিয়াকে বর্ণনা করার জন্য অপারেন্ট কন্ডিশনিং তত্ত্ব উপস্থাপন করেন। তিনি বলেন আচরণ শিখতে পুরস্কার এবং শাস্তির মাধ্যমে প্রভাবিত করা যায়। শিশুরা তাদের আচরণের জন্য ইতিবাচক বা নেতিবাচক ফলাফল প্রাপ্তির ভিত্তিতে তাদের আচরণ পরিবর্তন করে। দেখো, এই বিষয়ে তোমাদের একটা কথা বলি যে একটা বাচ্চা, সে যখন শিশু, যখন সে প্রি প্রাইমারি স্টেজে আছে বা প্রাইমারি স্টেজে আছে, সেই সময় কিন্তু তাদের মধ্যে এত ধারণা থাকে না যে এই কাজটা করা উচিত, এই কাজটা করা উচিত না, শ্রেণীকক্ষে এই কাজটা করা উচিত, এই কাজটা করা উচিত না, বাবা মায়ের সামনে এই কথাটা বলা উচিত, এই কথাটা বলা উচিত নয়। এটা কিন্তু তারা বুঝতে পারে না বা এইটা কিন্তু তারা সঠিকভাবে করতে পারে না। আর তারা যখন এইটাকে সঠিকভাবে করতে পারে না, তখন তাদের আচরণটা আমাদেরকেই ঠিকঠাক করতে হয়। অর্থাৎ আমরা যারা টিচার হব ভবিষ্যতে, আমাদেরকেই কিন্তু ঠিকঠাক করতে হবে। কিভাবে ঠিকঠাক করতে হবে এই বিষয়ে এরিক এরিকসন বলেছেন যে পুরস্কার আর শাস্তির ভিত্তিতে ঠিক করা যেতে পারে। যে তুমি একই কাজের জন্য, একই কাজ নয়, একটা ভালো কাজের জন্য একটা ছেলেকে বা একটা মেয়েকে তুমি পুরস্কৃত করো, আর আরেকটা মানে আর আর আরেকজনকে শাস্তি দাও। এই শাস্তিটা কিন্তু তিনি আবার কোনো দৈহিক শাস্তি বা মানসিক শাস্তির কথা, মেন্টাল টর্চার বা ফিজিক্যাল টর্চারের কথা কিন্তু তিনি বলেননি। এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তিনি বলেছেন এই শাস্তিটা হবে মজার। তিনি কি বলেছেন? এই শাস্তিটা হবে মজার এবং এই শাস্তিটা এমন দিতে হবে যেন ওই ছেলেটি বা ওই মেয়ে, ওই মেয়েটি বা ছাত্রছাত্রী সে যেন মনে করে, আচ্ছা আমাকে কেন শাস্তি দেওয়া হলো, আচ্ছা তাকে কেন পুরস্কার করা হলো, আচ্ছা তার মানে এই জায়গাটাতে এই কাজটা করলে মনে হয় শাস্তি হয় না, অর্থাৎ পুরস্কার পাওয়া যায়, তাহলে আমিও এই কাজটা করব। এই এই ধারণাটা এই ধারণা ছাত্র বা ছাত্রীর মধ্যে জাগিয়ে তুলতে হবে। স্কিনারের মতে কি বলছে যে শেখার প্রক্রিয়া সরাসরি অভিজ্ঞতার মাধ্যমে হয় এবং এর ফলে ব্যক্তির বিকাশ ঘটে। শিশুরা পুরস্কার প্রাপ্তির মাধ্যমে ইতিবাচক আচরণ শেখে এবং শাস্তি প্রাপ্তির মাধ্যমে নেতিবাচক আচরণ এড়াতে শেখে। এই প্রক্রিয়ার মাধ্যমে তাদের সামাজিক ও আবেগিক বিকাশ ত্বরান্বিত হয়। কি কি ত্বরান্বিত হয়? সামাজিক এবং আবেগিক বিকাশ ত্বরান্বিত হয়। আসছি নেক্সট আর আমাদের আজকের লাস্ট স্লাইডে।
এবার আমরা যে ব্যক্তির কথা বলবো তার নাম হচ্ছে অ্যালবার্ট বান্দুরা। এই ভদ্রলোক অ্যালবার্ট বান্দুরা, তার সামাজিক শিখন তত্ত্ব, অ্যালবার্ট বান্দুরার তত্ত্বকে বলা হয় সামাজিক শিখন তত্ত্ব। এইভাবে প্রত্যেকটা মানে মনীষীর বা প্রত্যেকটা ব্যক্তির কার তত্ত্বকে কি বলে, কার তত্ত্বকে কি নামে আখ্যায়িত করা হয়, এই জিনিসটা কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে। এই বিষয়ে যদিও আমরা ডিটেলস যখন ক্লাস করাবো তখন আমরা বলে দেবো। যেমন আমাদের মানে ওই কোহলবার্গের এর এটাকে বলা হয় কি যে নৈতিক বিকাশ তত্ত্ব। তেমনই করে আমরা যেটা বললাম এরিক এরিকসনের তত্ত্ব মনোসামাজিক বিকাশ তত্ত্ব, জ পিয়াজের তত্ত্ব কি বলেছি আমরা, জ পিয়াজের তত্ত্বকে আমরা বলেছি হচ্ছে জ্ঞানীয় বিকাশ তত্ত্ব। তো এইভাবে কিন্তু আমাদেরকে জানতে হবে। এইগুলো আমরা আস্তে আস্তে আরো যত বেশি পড়বো তত বেশি আলোচনা করব। তো বান্ডুরা বলেন যে শিশুদের লেখা মূলত পর্যবেক্ষণ এবং অনুকরণের মাধ্যমে ঘটে। তিনি মডেলিং এর ধারণাটা প্রবর্তন করেন, যেখানে শিশুরা অন্যদের আচরণ দেখে এবং তা অনুকরণ করতে শেখে। বান্ডুরার তত্ত্ব অনুযায়ী শেখার সাথে বিকাশের সম্পর্ক কি বলছে, বান্ডুরা মনে করেন যে সামাজিক মিথস্ক্রিয়া এবং পর্যবেক্ষণমূলক শেখার মাধ্যমে শিশুরা বিকশিত হয়। শিশুরা তাদের চারপাশের মানুষদেরকে দেখে কি করে, তাদের আচরণ এবং দক্ষতাটা শেখে, যেটা তাদের বুদ্ধিবৃত্তিক মানে বুদ্ধিবৃত্তির এবং সামাজিক বিকাশকে প্রশমিত করে। তো বান্ডুরার তত্ত্ব অনুযায়ী তাহলে তিনি কি বলছেন যে সামাজিক যে মিথস্ক্রিয়া এবং পর্যবেক্ষণমূলক যে শেখা, পর্যবেক্ষণমূলক শিক্ষণ, অর্থাৎ একটা কাজ অন্যকে দেখে শেখা, অন্যকে অনুকরণ করে শেখা, তার মাধ্যমে কি হয় না শিশুরা বিকশিত হয়। শিশুরা তাদের চারপাশের মানুষদেরকে দেখে, ভালোভাবে দেখে, তারা কিন্তু অনুকরণ করার চেষ্টা করে। অর্থাৎ অনুকরণ করার যে প্রক্রিয়াটা, এইটা কিন্তু শিশুদের মধ্যে এটা কিন্তু সহজাত প্রক্রিয়া। যদি কোনো সময় কোনো একটা মানে প্রশ্ন দেয়, এরকম প্রশ্ন বলে যে অনুকরণ করার প্রক্রিয়াটা শিশুদের মধ্যে এটা কি সহজাত প্রক্রিয়া না কৃত্রিম প্রক্রিয়া, তখন তোমাকে এটা লিখতে হবে এই প্রক্রিয়াটা সহজাত প্রক্রিয়া। আশা করছি আমি বোঝাতে পারলাম। আজকের টপিক মোটামুটি এইটুকুই, ঠিক আছে। ভালো লাগলে আমাদের টেট একাডেমির যে আপার প্রাইমারি গাইড ব্যাচ আছে সেই ব্যাচে যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটি লাইভ লাইভ ক্লাস পাবে, ইউটিউবে রেকর্ডিং ক্লাস পাবে, এবং তার সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই সেই TET ACADEMY ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে।
শেয়ার করবে বন্ধু বান্ধবের সঙ্গে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে এই নাম্বার এই নাম্বারে তোমরা মেসেজ করবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, অথবা তোমরা কল করতে পারো, বলতে পারো যে আমরা আপার প্রাইমারি বা প্রাইমারি বা এসএসসি এসএলএসটির সঙ্গে যুক্ত আছি। আপাতত আমরা প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য আপার প্রাইমারি গাইড ব্যাচটাকে আরম্ভ করেছি। এসএসসি এসএলএসটির জন্য আমরা কিন্তু নতুনভাবে ব্যাচ নিয়ে আসব, সেটা এই মুহূর্তে হচ্ছে না, কিন্তু হবে, একদিন হবে। তাহলে আজকের মতো ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবে।